সালাম আলাইকুম বন্ধুরা, তো আজকে চলে আসলাম স্বর্ণকারের দোকানের সামনে। তো আমি স্বর্ণ কিনে নিয়ে গেছিলাম, আগের দামটা তিনশো টাকার উপরে ছিল। তো আজকের দামটা কত রিঙ্গিত আছে এটা আপনাদেরকে জানাবো, এবং আমি আরেকটা ভাইয়ের কাছ থেকে জানবো কত রিঙ্গিত সে কিনে নিয়ে গেছিল আগে, এবং এই দোকান থেকে কত রিঙ্গিত আজকে কিনবো, এ টু জেড আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আশা ভাই, তো আজকে তো আপনি এখানে আসছেন কি ঘোরাগাড়িতে নাকি?
ওয়ালাইকুম সালাম। ঘোড়া গাড়িতে মূলত আমাদের যে একটা ফ্রেন্ড আছে, উনি কিছু স্বর্ণ কিনবে, হ্যাঁ, এই জন্য।
হ্যাঁ, স্বর্ণ কিনবো। ও তাহলে আপনার যে দেশে গেছিলেন কত করে?
আমি চার মাস আগে গেছিলাম, আমি স্বর্ণ কিনছিলাম তিনশো পঁচাশি।
চার মাস কত টাকাটা কিনছিলেন স্বর্ণটা? তো আমরা আসলে স্বর্ণের দোকানে আজকে চলে আসলাম, এই যে হামিদে স্বর্ণ কিনবো। তো দেখি সে কি কিনে, দেখি এই যে এটা। হ্যাঁ, তো আজকে আজকে জানবো এই ভাইটির কাছ থেকে কত গ্রাম। ভাই, এক গ্রাম স্বর্ণের দাম কত?
তো আজকে গ্রাম হচ্ছে আপনার চারশো বায়ান্ন টাকা এক গ্রাম, বায়ান্ন।
চারশো বাউন্ন টাকা। তো বন্ধুরা শুনতে পারছেন যে এক গ্রাম স্বর্ণের দাম চারশো বাউন্ন টাকা, হ্যাঁ বাউন্ন রিঙ্গিত। টাকা কইলে ভুল হইব, বাউন্ন রিঙ্গিত। কয়েক গ্রাম স্বর্ণ কিনতে চলে আসলাম আজকে আশরাফ ভাইকে নিয়ে। আশরাফ ভাই, আপনি যে স্বর্ণ কিনছিলেন চার মাস আগে, কয় টাকা গ্রাম কিনছিলেন?
জি, আমি কিনছিলাম তিনশো পঁচাশি।
তিনশো পঁচাশি। আর কিনা শেষ হয়ে গেছে। তো আজকে আপনি জানবো যে কত গ্রাম স্বর্ণ কিনছে, কয় টাকা দিয়ে কিনছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমার?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
কি কারণে আসছো ইন্ডিয়া মার্কেটে?
আর ওয়াইফের জন্য কানের দুল কিনতে আসছে।
কানের দুল একটু কিনছো?
হ্যাঁ কিনছি।
হয়তো দেখাও তো দিই কেমন দুলটা কিনলা।
ওইটা কানের দুল
তো কানের দুলটা দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখেন। তো এখন আমরা বিস্তারিত জানবো কানের দুলটা কত টাকা দা কিনছে, এই আপডেটটা দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আচ্ছা ঠিক আছে। তো এখন এক গ্রাম কত দিয়া কিনছো, মানে কয় কয় রিঙ্গিত দিয়া এক গ্রাম?
চারশো বাহান্ন।
চারশো বাউন্ন রিঙ্গিত দিয়া।
সালামু আলাইকুম আলী ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি করতেছেন?
আরে ভাই, পানি মারতাছি, পানি।
পানি মারেন কি গরম বেশি না কি জন্যে?
হ্যাঁ, গরম বেশি, এই যে দেখেন না ফাইটে ফুটে যাইতেছে, এটা তো বসাই না দিছে, কারণ বড় আর বড় কারবার, বুঝছেন না? এটা পানি মারবো, এত আমার তিরিশ টাকা দিব, খালি পানি মেরে দিব।
পানি মারা তিরিশ টাকা?
হ্যাঁ, পানি মেরে দিব খালি।
কি বলেন, কতক্ষণ কতক্ষণ লাগবো?
এইটা লাগবো দশ মিনিট, দশ মিনিটে তিরিশ টাকা।
দশ মিনিট? মারহাবা।
আপনি কি মনে করেন কষ্ট করে টাকা কামান লাগে বিদেশ?
হ্যাঁ হ্যাঁ, দশ দশ মিনিটে তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশে তো প্রায় নয়শো টাকা, প্রায় নয়শো টাকা, তো বিরাট ইনকাম।
হ্যাঁ, পনেরোশো টাকা। কিন্তু এটা আমার সবসময় না, এর তো কষ্ট করলে তো আগে তিরিশ টাকা দেয় না, বুঝছেন?
তাই।
তো যাই হোক, আপনি বলার জন্য ধন্যবাদ। আসলে এটা সবার কাছে বলা যায় না, বুঝছেন না?